কিন্তু নির্বাচন আগামী যে ডিসেম্বর, সেই ডিসেম্বরের ভিতরে বাংলাদেশের মাটিতে অবশ্যই নির্বাচন দিতে হবে। কারণ নির্বাচিত সরকার ছাড়া বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বলেন, বাংলাদেশের সংস্কার বলেন, স্বৈরাচার শেখ হাসিনার বিচার বলেন, স্বৈরাচার শেখ হাসিনার যারা অবৈধ মন্ত্রী এমপিরা যারা বিদেশে পালিয়ে গেছে, এখনো বিভিন্ন জায়গায় আনাচে কানাচে বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে বসে তারা ষড়যন্ত্র করে বেড়াচ্ছে, সেই ষড়যন্ত্রে রুখতে গেলে আমাদের অবশ্যই একটি জনগণের সরকার দরকার। কারণ জনগণের সরকার ছাড়া আপনি সংস্কার ভালোভাবে করতে পারবেন না। জনগণের সরকার ছাড়া এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে যে আওয়ামী প্রেতাত্মারা এখনো বসে আছে তাদেরকে আইনের আওতায় এনে বিচার করতে হলে আপনার অবশ্যই একটি জনগণের সরকার দরকার এবং নির্বাচিত সরকার পারবে একমাত্র বাংলাদেশে পরিপূর্ণ সংস্কার করতে, পরিপূর্ণভাবে এই স্বৈরাচারের প্রেতাত্মারা যারা বিভিন্ন জায়গায় আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে তাদেরকে আইনের আওতায় এনে স্বৈরাচার শেখ হাসিনা সহ তার অবৈধ মন্ত্রী এমপিদের বাংলাদেশের মাটিতে এনে তাদেরকে জাতির সামনে রেখে তাদের বিচার করা হবে। তখনই সম্ভব যখন বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে। কিন্তু নির্বাচনের কথা আমরা বললেই অনেকের গায়ে জ্বালা পড়া ধরে যায়। আমি জানি না তাদের গায়ে কেন জ্বালা পড়া ধরে। মনে হয় আমার কাছে যে স্বৈরাচার যেভাবে ক্ষমতার মোহে পেয়ে তারা 17 বছর স্বৈরাচারী কায়দায় যে বাংলাদেশের উপরে শাসন করেছে, স্বৈরাচারের যে খেতাব তারা লাগিয়েছে স্বৈরাচার শেখ হাসিনা সহ, এই ধরনের ক্ষমতার মোহ বোধ হয় আমাদের একটি গোষ্ঠীর ভিতরে পেয়ে বসেছে, যার কারণে তারা নির্বাচন দিলেই তো জানে যে জনগণের সরকার বা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল হচ্ছে বিএনপি। বিএনপি এদেশের জনগণের ভোটে যদি নির্বাচিত হয় তাহলে তো তাদের ক্ষমতা থেকে সরে যেতে হবে। তাদের গত 17 বছর এই স্বৈরাচার সরকার যেভাবে ক্রীড়াঙ্গনের মতো বাংলাদেশের সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে। আজকে দেখেন বাংলাদেশ আজকে প্রায় 8 থেকে 9 মাস পার হয়ে গেছে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ, এখন পর্যন্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে স্থিতিশীল অবস্থা আসে নাই। প্রত্যেকটি জায়গাতেই আওয়ামী স্বৈরাচারের প্রেতাত্মারা বসে আছে। তাদেরকে রেখে একটি গোষ্ঠী সংস্কারের কথা বলছে, একটি গোষ্ঠী বিচারের দাবি করছে। আমরা খুব দৃঢ়ভাবে বলতে চাই, এই সংস্কারের কথা আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 2023 সালের 13ই জুলাই জাতির সামনে উপস্থাপন করেছেন। আমরা কিন্তু সংস্কারের পক্ষেই, কিন্তু সংস্কার না করে বাংলাদেশে নির্বাচন হবে না, এইটার সাথে বাংলাদেশের মানুষ একমত না। কারণ সব হাতে ক্ষমতা থাকবে না। কিন্তু আমরা দৃঢ়ভাবে বলতে চাই, কোনো ক্ষমতাই চিরস্থায়ী না। আপনারা গত 17 বছর স্বৈরাচারের পতন কিভাবে হয়েছে, কিভাবে আমি আজকে আসতে আসতে সেই গণভবনের চিত্র দেখলাম, কিভাবে ভেঙে চুরে তছনছ করে ফেলেছে সেই গণভবন, সেই অহংকারী স্বৈরাচার শেখ হাসিনা কিভাবে পালিয়ে গেছে সেটা বাংলাদেশের মানুষ সহ সারা পৃথিবীর মানুষ দেখেছে। আমরা চাই যে বাংলাদেশে যাতে ভবিষ্যতে আর কোনো স্বৈরাচারের জন্ম না হয়। আমরা চাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে একটি সুস্থ ধারা রাজনৈতিক পরিবেশ তৈরি হবে এবং জনগণের সরকার তৈরি হবে এবং সেই জনগণের সরকারের কাছে বাংলাদেশে যে সরকার নির্বাচিত হবে সেই সরকারের বাংলাদেশের জনগণের কাছে জবাবদিহিতা থাকবে। আমরা সেই রাষ্ট্র পরিচালনা করতে চাই, আমরা সেই রাষ্ট্র গঠন করতে চাই যেখানে সকল ক্ষমতার উৎস হবে বাংলাদেশের জনগণ। সেই জনগণকে নিয়েই আমরা আগামীতে একটি সুন্দর সমাজ গড়তে চাই, একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে চাই এবং একটি মানবিক বাংলাদেশ গড়তে চাই। এবং সর্বোপরি এই অন্তর্বর্তীকালীন সরকার সহ যারা একটি গোষ্ঠী নির্বাচনকে পিছিয়ে দেওয়ার অপচেষ্টা করছেন, ভুলে যাবেন না, আপনারা যদি দুর্নীতি করেন, আপনারা যদি অপরাধী হন, আপনাদেরও বিচার কিন্তু বাংলাদেশের মাটিতে হবে। অনেক উঁচু মানের খেলোয়াড়রা রয়েছে, সেই খেলোয়াড়গুলোকে আমরা বাছাই করে বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে খেলাতে চাই। সেটার জন্য আমাদের সেই তৃণমূলে খেলা পৌঁছে দিতে হবে, সেটা ফুটবল হোক, ক্রিকেট হোক। পাশাপাশি সংস্কার এটি একটি চলমান প্রক্রিয়া, সংস্কার যুগের পর যুগ চলবে। তাহলে কি যুগের পর যুগ নির্বাচন হবে না? এটা বড়ই হাস্যকর একটি কথা। সংস্কার চলমান থাকবে, সংস্কারের সাথে আমাদের যে নির্বাচন ব্যবস্থা দরকার, বাংলাদেশের মানুষ গত 15 বছর ভোট দিতে পারে নাই। বাংলাদেশের মানুষ ভোট দিতে চায়, বাংলাদেশের মানুষ তার নাগরিক যে অধিকার সেটা প্রতিষ্ঠিত করতে চায়। আমরা চাই যে সংস্কার সংস্কারের মতো চলবে।